সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু
সহযোগিতা করতে চাই। এই জুলাই গণ অভ্যুত্থান আমাদের অসংখ্য নেতাকর্মী শহীদ হয়েছে, আহত হয়েছে। আমার যুব অধিকার পরিষদের 7 জন নেতা বিভিন্ন জায়গায় আহত হয়েছে। আমাদের ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদের অনেকে নিহত আহত হয়েছে। অতএব আমরা একটা জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী যাদেরকে সরকারে বসিয়েছি, আমরা চেয়েছি এখানে কোনো আওয়ামী লীগের ঠিকানা হবে না। শহীদ করেছে।
আমাদের স্পষ্ট করেছি, আজকে সকালে ঘুম থেকে ওঠার পরে আমরা গণমাধ্যমের সংবাদে দেখলাম, আজকে ভোর 3টা 5 মিনিটে আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকারের সহযোগিতায় প্রধান উপদেষ্টার গ্রিন সিগন্যাল পেয়ে হত্যা মামলার আসামি সাবেক দামি রাষ্ট্রপতি, এই দামি রাষ্ট্রপতি তিনি দেশ ছেড়ে পালিয়েছেন।
পিছনে যান, পিছনে যান।
অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সরকার, এই সরকার গণ অভ্যুত্থানের সরকার, কিন্তু আমি লক্ষ্য করছি এই সরকার গণ অভ্যুত্থানের চেতনার সাথে বেইমানি করে তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করছে। কিভাবে, কার সহযোগিতায় দামি রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশ ছেড়ে পালালো, তার কৈফিয়ত সরকারকে দিতে হবে।
দালালদের চামড়া তুলে নেব আমরা।
তুলে নেব আমরা, দালালদের চামড়া।
আওয়ামী লীগের ঠিকানা
এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না।
হাসিনার ঠিকানা
এর আগে আমরা দেখেছি 3.5 মাস নিরাপদে থেকে ওবায়দুল কাদের সহ আওয়ামী লীগের অসংখ্য দামি এমপিরা দেশ ছেড়ে পালিয়েছে।
কিভাবে কাদের সহযোগিতায় তারা পালালো? এই যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা, সে কি জানত না গতকাল ডামি রাষ্ট্রপতি হত্যা মামলার আসামি আব্দুল হামিদ দেশ ছেড়ে পালিয়েছে এবং এর দায় সম্পূর্ণ এই স্বরাষ্ট্র উপদেষ্টা। সুতরাং আগামী 48 ঘন্টার মধ্যে এই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ করতে হবে।